তমলুকে মেডিকেল কলেজে ডাক্তারদের মারধর করায় ছাত্রছাত্রীদের বিক্ষোভ।
khonik bangla TV, বাংলার প্রতিচ্ছবি।
শুক্রবার রাতে তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ডাক্তারদের মারধর করায় আজ তাম্রলিপ্ত মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায়। তমলুকে রোগীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে সারা রাত তাণ্ডব ভাঙচুর করেন মৃতের আত্মীয় স্বজনরা। গতকাল রাতে দুর্ঘটনাগ্রস্ত রোগীকে তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ভর্তি করেন একদল যুবক। তবে সেই যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তমলুকের তাম্রলিপ্ত মেডিকেল কলেজে গভীর রাতে তাণ্ডব চালান একদল দুষ্কৃতী। শুধু তাণ্ডব নয়, মারধর করা হয় কর্মরত ডাক্তারদের, এমনকি ছেলেদের হোস্টেল ব্যাপক তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। তারই প্রতিবাদে আজ তাম্রলিপ্ত মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। চিকিৎসকদের অভিযোগ, প্রথমে রোগীকে ভর্তি করা হয়, ভর্তি করার পর তাকে জোরপূর্বক আত্মীয় পরিজনেরা হাসপাতাল থেকে বের করে নিয়ে চলে যান। পরক্ষণে ফের অসুস্থ হয়ে পড়েন ওই রোগী। দ্বিতীয়বার হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপরেই উত্তেজিত মৃতের পরিজনরা চিকিৎসকদের মারধর করে ইট বাঁশ দিয়ে। তাতে দুজন চিকিৎসক গুরুতর আহত হয়। তাদের মধ্যে একজন আশঙ্কাজনক অবস্থায় তমলুক জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনাস্থলে পুলিশ অফিসারেরা উপস্থিত হন এবং সামাল দেন, সমস্ত কিছু খতিয়ে দেখছেন।
ডাক্তারদের ওপর অত্যাচার, জাস্টিস ফর, জাস্টিস ফর, জাস্টিস ফর, ডাক্তারদের উপর অত্যাচার। ডাক্তারদের ওপর অত্যাচার, ডাক্তারদের ওপর অত্যাচার, ডাক্তারদের ওপর অত্যাচার চলছে, চলবে, কর্মবিরতি চলছে, কর্মবিরতি চলছে, চলবে, কর্মবিরতি চলছে, চলবে, কর্মবিরতি চলছে, চলবে, অত্যাচার।
ডাক্তারদের উপরে মার, ডাক্তারদের উপরে মার, ডাক্তারদের উপরে মার, ডাক্তারদের উপরে মার। We want justice. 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 Justice for doctors. Justice for doctors. Save the doctors. Save the doctors. Save the doctors. Save the saviors. Save the saviors. প্রথমে সুরক্ষা, তারপর ডাক্তারদের উপরে মার,
ডাক্তারদের উপর মার, ডাক্তারদের উপর মার, ডাক্তারদের উপর মার, ডাক্তারদের উপর মার, ডাক্তারদের উপর মার, ডাক্তারদের উপর মার।
মেরে দেখুক না, কালকে ওদিকে সবকে তুলে দেবো।
অবস্থা হলো, প্রথমে আমি তখন মানে হোস্টেলের মধ্যে আমি নিজের গাড়িটা দাঁড় করাচ্ছি। আমরা যখন এখান থেকে গেলাম, মানে যখন আমি হোস্টেলে গাড়ি দাঁড় করিয়েছি, তখন আমি সুদীপকে ফোন করেছিলাম যে কোথায় আছে। রাতে ও বললো ওয়ার্ডে আছে, পেশেন্ট দেখছে, স্বাভাবিক। তখন যখন পেশেন্ট দেখছে তখন এইসব ঝামেলা হচ্ছে যে এরা ওয়ার্ডের মধ্যে পনেরো কুড়ি জন ঢুকিয়ে নিয়ে পুরো ঝামেলা করছে যে আমাদের পেশেন্টকে, মৃত পেশেন্ট হচ্ছে, আপনারা কোনো চিকিৎসা করছেন না কেন? সেটা সম্ভব নয়। তারপরে যখন ওখান থেকে হয় তখন ওরা চিৎকার করছে যে তোমাদেরকে দেখে নেবো, যখনই তোমরা বেরোবে মেরে দেবো মেরে দেবো। আমাকে সুদীপ তখন ফোন করে বলে যে ভাই তুই একবার আয়, তাহলে একবার তাহলে ওয়ার্ডের মধ্যে দেখে নেবো। তখন আমি ওয়ার্ডে যাই, তখন আমার পেশেন্ট পার্টির সাথে কোনো কথা নেই। তখন দেখলাম পুলিশ কথা বলছে, ঠিক আছে, আমাদের দিক থেকে আমরা আমরা চিকিৎসা করি, চিকিৎসার বাইরে আমরা অন্য কোনো জিনিস কিছু করতে যাই না। যতটা দরকার মানবিকতা আমরা সব কিছু বললাম, বুঝিয়ে দিয়েছি, এর বাইরে আমাদের কাছে আর কিছু করার নেই, করণীয় নয়। যখন তারপরে সুদীপকে বলি যে সুদীপ ঠিক আছে, সামনের দিক থেকে তো ওরা বলছে যে বেরোতে দেবে না, মেরে দেবো এখান থেকে। তখনই আমরা পিছনের দরজা থেকে বেরোই যে ঠিক আছে, আর দাঁড়ানোর অপেক্ষা করে কোনো লাভ নেই, আমরা আমাদের ঘরে গিয়ে আপাতত বসি, আবার কিছু খারাপ আসলে আমাদের আসতে হবে এখনই। তখন যখন আমরা ঘরে যাই, তখন ঘরে এখান থেকে সুদীপ নিজের বাইকটা নিয়ে এই দিক থেকে যখন হসপিটাল গেটটা জাস্ট পেরিয়েছে, পেরিয়ে গিয়ে ওখান থেকেই লোকরা ওকে তেড়ে মেরে পঞ্চাশ জনের মতো লোক একদম তেড়ে মেরে ওর পিছনে পিছনে দৌড়াচ্ছে। তখন দৌড়ে দৌড়ে বলছে যে চোর চোর চোর, নিজের বাড়িতে ঢুকছি, নিজের বাড়িতে কি কখনো চোর ঢুকবে?
যখন ঢুকছি তারপর নিজের হোস্টেল, আমাদের বিল্ডিংটা মেন থাকার বিল্ডিংটায় যখন সামনের দিকে বাইক দাঁড় করিয়েও ঢুকতে যাচ্ছে, যেটা পুরো ফুটেজ আছে সিসিটিভি ক্যামেরা, লোকগুলো এখান থেকে কুড়ি পঞ্চাশ জনের মতন পুরো প্রাচীর ডিঙিয়ে পুরো হোস্টেল ক্যাম্পাসে ঢুকেছে। মেন গেট তো বাদই দিলাম, যে মারবো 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 করে
আপনাকে কোথায় মারধর করা হয়েছিল? মানে শরীরে কোথায় কোথায় আঘাত পেয়েছেন আপনি?
ক্যাম্পাসের ভেতরে পুরো মাথার ভেতরে। আমি আপনাকে বলে দিচ্ছি, যখন এখানে তারপর এরকম হলো তখন আমি পিছন থেকে গাড়ি নিয়ে দাঁড় করাচ্ছিলাম। যখন আমি দাঁড় করাতে গেলাম তখন দেখছি সুদীপকে টানা হাঁচড়া করে পুরো মানে পনেরো কুড়ি জন একদম মারছে, পুরো দুটো ইট নিয়ে মাথায় এইভাবে করে মারছে, সামনের দিকে মারছে, বাঁশ নিয়ে মারছে। যখন আমার বাড়ির ভেতরে যদি কাউকে এরকমভাবে মারে, সেটা যে কেউই হোক, আমি তখনই যখন বাঁচাতে গেছি তখন ওখানে আমি আগে ওদেরকে ছাড়াচ্ছি যে এটা কী করছো তোমরা। ছাড়াতে গিয়ে তখন ওরা আমাকে মারছে যে এও ডাক্তার হচ্ছে, একেও মারো। এইভাবে যদি ডাক্তারকে খালি চিকিৎসার জন্য বাঁচাতে গিয়েও যদি মারা হয়, কোনো ভুল কিছু চিকিৎসা না, আমরা হাসপাতালে চিকিৎসা দিচ্ছি, তারপরে যদি মারা হয় এটার জন্য, তাহলে এরপর আমাদের আর কিছু করণীয় নেই।
কতটা আতঙ্কিত গতকাল ঘটনার পর?
আতঙ্কিত মানে কি, যখন এখানে মারছে তখন ইট নিয়ে পুরোপুরি দাম দাম করে মারছে। আপনাদের কাছে সবার কাছে রেকর্ডিং চলে আসবে এখন একটুক্ষণ পরে, কারণ প্রত্যেকটা সিসিটিভি ফুটেজ আছে। আমাদের স্টুডেন্টগুলো যখন এখানে ছিল উপর থেকে দেখছিলো, ওরা এখনও অনেক ছোটো আছে, ওরা উপর থেকে পুরো রেকর্ডিং করেছে। রেকর্ডিং করার পরে পুরো ওর মধ্যে দেখতে পাবেন আপনারা যে সবাইকে যখন আলাদা করেছি সুদীপ থেকে, তখন ছজন আটজন মিলে আমাকে একলা করে ধরছে, সাইড থেকে নিয়ে যেটা পারছে ইট নিয়ে ধরে ধরে মেরেছে। আমরা কিন্তু তখনই কিছু করিনি। তার মানে এটা নয় যে আমরা খালি মার খেয়ে যাবো। কালকে আমি আমার বাবার মার ছেলে আছি, আমি যদি মরে যাই আমার বাড়ির দায়িত্ব কে নেবে তাহলে? এত কষ্ট করে আমাকে ডাক্তার এখানে আমাদেরকে হতে পাঠায়নি। এখানে প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছি আমরা, মানে এরপরে আমি জীবন হাতে নিয়ে কাজ করবো তাহলে এতটা।
আতঙ্কের মধ্যে রয়েছেন গতকাল ঘটনা? পুলিশ প্রশাসনের ভূমিকা এই যে এত সময় ধরে চলছে, পুলিশের দেখা পেয়েছিলেন?
পুলিশ এসছে, পুলিশ তারপরে এসছে, আমরা যখন ফোন করে ডেকেছি তা আমরা তো পুলিশকেই ডাকবো, আমরা তো এরকম করতে পারবো না যে আমরা নিয়ে মেরে দিলাম সব কিছু করে দিলাম। যখন এরকম হলো সুদীপকে ছাড়ালাম, সব কিছু করলাম, ততক্ষণে বাচ্চারা নেমে এসেছিলো হোস্টেল থেকে। অতগুলো লোক দেখে তখন ওরা কিছুটা ভয় পেয়ে পিছিয়ে যায়। তখন পুলিশ ঢুকে যায় হোস্টেল ক্যাম্পাসে। যখন ফোন করে আমি ডাকি যে এখানে এখানে ভেতরে ঝামেলা বাদ দিয়ে বাইরে এরকম মারধর করছে, করিনি। তারপরে পুলিশ আসে, তারপরে পুলিশ এসে ওদেরকে কিছুটা আলাদা করে, আলাদা করে নিয়ে তারপরে বাইরে বার করে। বাইরে বার করার পরে যেখানে থাকে যে যাদের যাদেরকে সুদীপ চিনতে পারে তাৎক্ষণিক, যারা যারা ধরেছিল ওখানে ওদেরকে চিনিয়ে দেয় যে এই এই লোক তো অবশ্যই ছিল, কারণ ওখানে কুড়ি পঁচিশ জন যে মারছে সে খালি মেরে দিয়ে চলে যাচ্ছে, বাঁচলাম মরলাম কেউ দেখতে আসছে না। সেটা
কি চাইছেন আপনারা?
প্রথম জিনিস হয়ে গেল। এইভাবে যদি আমাদের কাজ করতে হয় এত আতঙ্কিতর মধ্যে অবস্থার মধ্যে, পরিয়া মানে আবহাওয়ার মধ্যে, সব কিছুর মধ্যে, তাহলে আমাদের পক্ষে কাজ করা সম্ভব নয়। আমি এখানে আমার যতজন কলিগ আছে, আমার জুনিয়র আছে, সবাই নিজের বাবা মার একটা আকাঙ্ক্ষা নিয়ে আসে যে আমরা ডাক্তার হয়েছি, আমরা চিকিৎসা করবো, লোকদের ভালো করার চেষ্টা করব। তার মানে এটা নয় যে আমি আজকে আমার বাবা মা নিজের সন্তানহীন হয়ে যাবে। কালকে আমার যে বন্ধু যে আইসিইউতে ভর্তি আছে, কালকে যদি মারা যেত, ওর বাবা মা একমাত্র ছেলে হচ্ছে, কে দায়িত্ব নেবে? এত কষ্ট করার পরে এমবিবিএসে সাড়ে পাঁচ বছর পর পাওয়ার জন্য কষ্ট করতে হয়, এমএসে ঢোকার পরে তিন বছর কষ্ট করতে হয়, তারপরে জীবনে দশ বছর এত কিছু করার পরে যদি এইভাবে চিকিৎসা করার জন্য খালি মারা যায়।
তথ্য ও ভিডিও চিত্রে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সায়ন চক্রবর্তী।
রিপোর্টার শম্পা দাস ও সমরেশ রায়, কলকাতা।
আমি ছিলাম যে যখন আঘাতটা এরকমভাবে হয়েছে। আপনাদের কাছে সব রেকর্ডিংগুলো।